বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হাঁসের প্লেগ রোগ প্রতিরোধে নতুন ভ্যাকসিন। হাঁসের প্লেগ রোগ প্রতিরোধে নতুন ভ্যাকসিন বাংলাদেশের হাঁস খামারিদের জন্য সুখবর। ডাক প্লেগ রোগের বিস্তার ঠেকাতে ইনঅ্যাক্টিভেটেড এবং লাইভ অ্যাটেনিউয়েটেড ডাক প্লেগ নামে দুটি ভ্যাকসিন উদ্ভাবন করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। ইতিমধ্যে উদ্ভাবিত ভ্যাকসিন দুটির সফলভাবে পরীক্ষা করা হয়েছে বলে দাবি প্রকল্পের প্রধান গবেষক ও ভেটেরিনারি অনুষদের ডিন ডাক্তার মোহাম্মদ বাহানুর রহমানের। তিনি জানান, ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিনটি স্বল্প মেয়াদে এবং লাইভ অ্যাটেনিউয়েটেড ভ্যাকসিনটি দীর্ঘমেয়াদে হাঁস লালন পালনের সুরক্ষা দেবে খামারিদের।
হাঁসের রোগের ভিতরে ডাক প্লেগ রোগটাই বেশি গুরুত্বপূর্ণ এবং প্রচুর হাঁস মারা যাচ্ছে। ঠিক এই থিঙ্কিং থেকে খামারিদের কিছু সাহায্য করার জন্য, যেহেতু আমাদের আমি যেহেতু সরকারি চাকরিজীবী, সেইভাবে সরকারি যেহেতু প্রতিষ্ঠান এবং সরকারিভাবেই এই গবেষণাটা চলমান রয়েছে, সেই থিঙ্কিং থেকেই আমি আসলে এই ডাক প্লেগ ভ্যাকসিন তৈরির কাজটা এসেছি। এবং আমাদের আগেও ডাক প্লেগ ভ্যাকসিন ছিল, কিন্তু ওটা কার্যকারিতাটা কিছুটা কম। এজন্য আমরা নতুন করে লোকালি নতুন আউটব্রেক থেকে ভাইরাসটা কালেকশন করে এই ভ্যাকসিনটা এখন আমরা মাঠ পর্যায়ে মানে আমরা গবেষণার মাধ্যমে রেখেছি এবং আমরা ট্রায়াল দিচ্ছি, দেখতেছি যে এটা কার্যকারিতা কতদূর।
গবেষণা জানা যায়, দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রথমে মৃত হাঁস সংগ্রহ করেন গবেষকরা। নমুনা সংগ্রহের পর দেখা যায় সিংহভাগ হাঁসেরই মৃত্যু হয় ডাক প্লেগ রোগে। ডক্টর বাহানুর জানান, এই প্যাথোজেনিক ডাক প্লেগ ভাইরাস হাঁসের ডিমের ভ্রূণে প্রবেশ করিয়ে বংশবৃদ্ধি করা হয়েছে এবং সেখান থেকে ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন তৈরি করা হয়েছে। ভ্যাকসিনটি পরীক্ষামূলকভাবে কিছু হাঁসের উপর প্রয়োগ করা হয়েছে।
খামারিরা যে হাঁস চাষ করে তারা কিন্তু মুক্ত জলাশয় করে। এখানে কিন্তু রোগবালাইয়ের মধ্যে দুইটা কঠিন রোগ হয় হাঁসের, একটা হলো ফাউল কলেরা আর আর একটা হচ্ছে ডাক প্লেগ। এই দুটা রোগের মধ্যে ফাউল কলেরার কিছু ভ্যাকসিন বাংলাদেশ সরকার তৈরি করে, কিন্তু প্লেগের ওইভাবে ভ্যাকসিন নেই। কিন্তু এই রোগে, এই ডাক প্লেগে প্রচুর ডাক মারা যায়। ডিপার্টমেন্ট অফ লাইভ স্টক সার্ভিসও চাচ্ছিল যে হাঁসের ডাক প্লেগের একটা ভালো ভ্যাকসিন তৈরি করে। এই ভ্যাকসিন যদি আমরা ইউজ করতে পারি তাহলে খামারিরা উপকৃত হবে এবং তাদের যে হাঁসের যে মৃত্যুর হার বহুলাংশে কমে যাবে।
চ্যালেঞ্জ টেস্টে দেখা গেছে এই ভ্যাকসিনটি আটাশি ভাগ সুরক্ষা প্রদান করেছে। অন্যদিকে যে হাঁসগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়নি সেখানে তিরানব্বই ভাগ হাঁস মারা গেছে।
ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ এইসব এরিয়া থেকে ফার্মারদের যারা আউটব্রেক হয়েছে সেখান থেকে আমরা ডাকের স্যাম্পল কালেকশন করছি। আমরা আমাদের স্যাম্পল থেকে ডাক ভাইরাসটা, ডাক প্লেগ ভাইরাসটা পজিটিভ পেয়ে সেটা থেকে আমরা ভ্যাকসিন তৈরি করছি। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এফিকেসি পেয়েছি, পোটেন্সি এফিকেসি সবগুলো আমরা অনেক ভালো পেয়েছি।
এই ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন তৈরির কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। তিনি আরও জানান, ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিনের পাশাপাশি লাইভ অ্যাটেনিউয়েটেড ভ্যাকসিন তৈরির কাজও চূড়ান্ত পর্যায়ে।
তেইশ সাল থেকে আমরা কাজ করে যাচ্ছি। কাজ করার পরে আমরা আমাদের দুটো উদ্দেশ্য ছিল যে শর্ট টাইমে আমরা কি ইনঅ্যাক্টিভেটেড অর্থাৎ কিল্ড একটা ভ্যাকসিন করব, আর একটা হলো অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, দুটো ভ্যাকসিনই আমরা করব। তো এই দুটো ভ্যাকসিন করতে যেয়ে আমাদের বাই this time কিল ভ্যাকসিনটা আমাদের কিন্তু ল্যাব ট্রায়াল আমরা কমপ্লিট করেছি, ফিল্ডের শর্ট ট্রায়াল করেছি, আরও করবো। যে এই ধরনের একটা ভ্যাকসিন যদি আজকে আমরা খামারিদের হাতে তুলে দিতে পারি, যে খামারিদের যে হাঁসের যে মৃত্যু হার এটা বহু অংশে কমে যাবে, অর্থাৎ অধিকাংশ কমে যাবে।
আশা করা যাচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের হাত ধরে খুব দ্রুতই দুটি ভ্যাকসিন খামারিদের কাছে পৌঁছাবে।
ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিনটা আসলে কম সময়ের জন্য ইমিউনিটি দেয়, ছয় মাস পর্যন্ত দেয়, কিন্তু লাইভ অ্যাটেনিউটেড যে ভ্যাকসিন, ডাক প্লেগ ভ্যাকসিনটা আছে সেটা লাইফ লং লাইফ ইমিউনিটি দেয়। আমরা দুইটাই রাখলাম, খামারিরা তাদের সুবিধা মতো নিবে এবং এটাকে আমরা বিভিন্ন ভায়ালে আসলে সরকারের মাধ্যমে আমরা এটা বাজারজাত করব। আমাদের যে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান আছে এআরআই, তারা এই ভ্যাকসিনটা মানে বাজারে মার্কেটিংয়ের জন্য নিয়ে যাবে।
আমরা যেটা ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন বললাম এটাই প্রথম, এটা বাংলাদেশে এটাই ফার্স্ট, মানে এই আমরা যে পদ্ধতিতে তৈরি করছি। তা আমরা আশা করছি যে এটা খামারিদের বিরাট একটা উপকারে উপকার হবে, বিশেষ করে ডাক যারা পালন করে।
লাইভস্টক অ্যান্ড ডেয়ারি ডেভেলপমেন্ট প্রকল্পের অধীনে চলা এই গবেষণায় গবেষক দলে আরও ছিলেন P H D fellow doctor Laila Yasmin. এছাড়া অধ্যাপক মোহাম্মদ ফেরদৌসুর রহমান খান এই প্রকল্পে কো পিআই হিসেবে যুক্ত রয়েছেন।